দুই নাম্বার ম্যাথ, এবং এইটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা লেখো সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ম্যাথ, এটা পরীক্ষায় আসবে, ঠিক আছে? আইদার তুমি এটা এমসিকিউতে পাবা অথবা তুমি এটা রিটেনে পাবা, তুমি এই জিনিস পরীক্ষায় পাবাই কোনো না কোনো পরীক্ষায় তোমার HSC লাইফে, শিওর থাকো। ওকে, তোমারে দুইটা ভেক্টর দিয়ে দিছে এ এবং বি, দিয়ে প্রশ্ন করছে এই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ কত, এবং যখনই তোমাকে দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ বের করতে বলবে তোমার স্মরণ করতে হবে ডট গুণকে। এই সেম ম্যাথ চাইলে ক্রস গুণ দিয়েও করা যায়, বাট ডট গুণ দিয়ে এই ম্যাথ করা খুবই সহজ। কিভাবে আমরা দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ ডট গুণ দিয়ে বের করতে পারি? দেখেন আমাদের এ ডট বি মানে কি? এ ডট বি মানে হচ্ছে এ বি কস থিটা, তাই না? আমার এই থিটাটা লাগবে, দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণটা আমার লাগবে। একটু খেয়াল করি এখানে এটা কি, শুধু এ যেটা, এটা হচ্ছে এ ভেক্টরের মান, আর শুধু বি যেটা সেটা হচ্ছে বি ভেক্টরের মান। আমরা প্রথমে একটু দুইটা ভেক্টরের মান বের করে নিই। চলো এ ভেক্টরের মান কত হবে? আমাদের দেওয়া আছে এ হচ্ছে three i plus six j plus eight k. যখন একটা ভেক্টর এভাবে আয়ত একক ভেক্টর দ্বারা প্রকাশ করা থাকবে তখন সেই ভেক্টরের মান আমরা কেমনে বের করব? রুট ওভার I এর সহগের স্কোয়ার্ড প্লাস জে এর সহগের স্কোয়ার্ড প্লাস কে এর সহগের স্কোয়ার্ড। তাহলে এ এর মান হবে root over three squared plus six squared plus eight squared, that means root over nine plus thirty six plus sixty four, তার মানে রুট ওভার একশো নয়। ওকে, এটা আমাদের এ ভেক্টরের মান। আমাদের বি ভেক্টরের মান কত হবে? সিমিলারলি আয়ত একক ভেক্টর আকারে প্রকাশ করা আছে, তাহলে বি এর মান হবে রুট ওভার I এর সহগের স্কোয়ার্ড ফোর স্কোয়ার্ড, জে এর সহগের স্কোয়ার্ড থ্রি স্কোয়ার্ড, কে এর সহগের স্কোয়ার্ড মানে মাইনাস টু স্কোয়ার্ড। এখন মাইনাস টু স্কোয়ার্ড যা টু স্কোয়ার্ডও একই, সো মাইনাস না দিলেও আসলে কোনো সমস্যা ছিল না, কারণ স্কোয়ারগুলো তো মাইনাস চলেই যাবে। যাই হোক, রুট ওভার চার স্কোয়ার্ড মানে ষোলো, তিন স্কোয়ার্ড মানে নয়, এবং এটা মানে চার, তার মানে রুট ওভার উনত্রিশ। ঠিক আছে, সো আমরা এই ভেক্টরের মান পেয়ে গেছি, আমরা বি ভেক্টরের মান পেয়ে গেছি। চাইলে আমরা এ এবং বি এর ডট গুণের মানও বের করতে পারি। কেমনে? দেখো তো এ ডট বি মানে কি ছিল? আই এর সহগের সাথে আই এর সহগ গুণ, জে এর সাথে জে, কে এর সাথে কে। এখানে আই এর সহগ কত? তিন, এখানে আই এর সহগ কত? চার, তার মানে এ ডট বি হবে তিন ইন্টু চার প্লাস এখানে জে এর সহগ কত? ছয়, এখানে জে এর সহগ কত? তিন, তার মানে ছয় ইন্টু তিন, এখানে কে এর সহগ কত? আট, এখানে কত? মাইনাস দুই, তার মানে আট ইন্টু মাইনাস দুই, তার মানে বারো প্লাস আঠেরো, আহারে আমার হাতের লেখা, বারো প্লাস আঠেরো মাইনাস ষোলো, তার মানে হচ্ছে চোদ্দ। ওকে, তুমি এ এর মান জানো, বি এর মান জানো, এ ডট বি এর মান জানো, এই মানগুলো এখানে বসাই দিলেই তো রেজাল্ট বের হয়ে যাবে। চলো A dot B is equals to what? A B cos theta. A dot B এর মান আমরা কত বের করলাম? চোদ্দ।
এ এর মান আমরা কত বের করলাম? রুট ওভার একশো নয়, ঠিক আছে? বি এর মান আমরা কত বের করলাম? রুট ওভার উনত্রিশ মাল্টিপ্লাইড বাই কস থিটা। তার মানে কস থিটা হবে টাটা টাটা টা চোদ্দ ডিভাইডেড বাই রুট ওভার একশো নয় ইন্টু রুট ওভার উনত্রিশ। এখান থেকে কস ইনভার্স করে তোমার শুধুমাত্র থিটার মানটা বের করে আনতে হবে, এবং এই যেখানে যে থিটার মান আসবে সেটাই আপনার এ এবং বি এর মধ্যবর্তী কোণ, ঠিক আছে? এই ম্যাথ পরীক্ষায় আসবে, আবারও বলতেছি, কারো যদি কনফিউশন থাকে এখনই ক্লিয়ার হয়ে নাও, কারো যদি বুঝতে সমস্যা হয় তাদের জন্য আমি আরেকটা বার বলি। আমাদের বলছে দুইটা ভেক্টর দিয়ে দিচ্ছে, দুইটা ভেক্টর আয়ত একক ভেক্টর আকারে প্রকাশ করা আছে, এদের মধ্যবর্তী কোণ বের করতে বলছে। যখন এরকম ম্যাথ পরীক্ষায় আসবে আমরা সবসময় ডট গুণ দিয়ে করবো, হ্যাঁ সেম ম্যাথ ক্রস গুণ দিয়েও করা যায়, আবারও বলতেছি, বাট ক্রস গুণ দিয়ে করা শুধু শুধু হেকটিক, ডট গুণ দিয়ে করাটা ইজি। ওকে, সো আমরা ডট গুণ দিয়ে করব। প্রথম কাজ হচ্ছে এই ভেক্টরগুলোর মান বের করা। তোমার এ এবং বি তো আয়ত একক ভেক্টর দ্বারা প্রকাশ করাই আছে, মান বের কেমনে বের করবা? রুট ওভার I এর সহগের স্কোয়ার প্লাস জে এর সহগের স্কোয়ার প্লাস কে এর সহগের স্কোয়ার। এইভাবে আমরা এ এবং বি এর মান বের করে ফেলবো, ফেলছি। এইবারের কাজ হচ্ছে এ এবং বি এর ডট গুণের মান বের করা। কেমনে করব? আই এর সহগের সাথে আই এর সহগ গুণ প্লাস জে এর সহগের সাথে জে এর সহগ গুণ প্লাস কে এর সহগের সাথে কে এর সহগ গুণ। এইবার এই এ ডট বি মানে কি? A B cos theta. আমি এ ডট বি এর মান জানি, বসাই দিছি, এ এর মান জানি, বসাই দিছি, বি এর মান জানি, বসাই দিছি। এখন খালি সমীকরণ সলভ করে থিটার মান বের করা লাগবে, আর কিচ্ছু না। বের করলেই যেটা আপনার রেজাল্ট আসবে সেইটাই দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, এবং এটাই আপনার প্রশ্নে চাওয়া হইছে। সবাই কি এই ম্যাথ বুঝছেন নাকি বুঝেন নাই? কারণ এটা পরীক্ষায় আসবে, এটা সবার বোঝা লাগবে। টেল মি কুইক, এটা সবাই বুঝছো কিনা দেখো।